ও আল্লাহ, আমাকে মাফ করেন, আমার মা বাবাকে মাফ করে দেন। ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। একবার হইলেও ডেলি পড়ো। ফেরেশতা বলবে, দুনিয়ার মানুষ অকৃতজ্ঞ, তোকে কবরে দিয়া যার যার কাজে যেতে দেরি করবে না, আমরা তোর সঙ্গে থাকবো, আমরা তোর সঙ্গে, আমরা ডাইনে থাকবো, বামে থাকবো, আগে থাকবো, পিছে থাকবো, চতুর্দিক থেকে তোকে প্রটোকল দিতে থাকবো। এইবার তুই ভাইবানে গাটিগুলা আমাদেরকে দেখলে কি করবে? আখেরাতের গাটিগুলা যখন চতুর্দিকে ফেরেশতা দেখবে, অনেক সময় হয়, অনেক সময় হয় দেখা সবাই সেলুট দেয়, নাইলে হা কইরা তাকায়া থাকে যে লোকটা যায় কে, ঠিক না? আখেরাতেও ফেরেশতারা এরকম হা কইরা থাকবে, আর কিছু তো সেলুট দিবে, সেলুট, মারহাবাম বিক, হাদিসের শব্দ আছে, সব গাটিতে বলতে থাকবে মারহাবাম বিক, তোর জন্য সুসংবাদ, মারহাবা। আমাদের দামও দিনের ভিত্তিতে, দিনদারির ভিত্তিতে, আর কিছু সম্পর্কের ভিত্তিতে। আমি প্রমাণ দিব, যার সম্পর্ক মসজিদের সাথে যত বেশি, হাদিস বলে ওকে সুসংবাদ দাও, ও দিনদার তত বেশি, ইমানদার তত বেশি। হাদিস হুকুম দিছে আমাদেরকে, মারা গেলে সাক্ষী দাও দিনদার। সবাই স্লোগান দাও দিনদার। আল্লাহ, আমাদের স্লোগানে কি হবে? তা আল্লাহ বলে, তোমাদের স্লোগান আমি গ্রহণ করব, আমিও লেখা দিব দিনদার। যদিও আমি ওর ব্যাপারে তোমাদের চেয়ে বেশি জানি। হাদিসে কুদসি দিতেছি, আল্লাহ বলে, তারাকতু ইলমি কাবিলতু শাহাদাতা আবদি, আমি তোমাদের সাক্ষী গ্রহণ করব। কাবিলতু শাহাদাতা আবদি, তারাকতু ইলমি, আমি আমার জানাকে ছেড়া দিব, তোমাদের সাক্ষী গ্রহণ করব। সম্পর্কের ভিতরে প্রথম হলো মসজিদের সাথে সম্পর্ক জোড়া, এই মাদ্রাসার সাথে সম্পর্ক জোড়া, হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক জোড়া। আরেকটা তো বড় চোখের পানি নিয়ে বলা উচিত ছিল, কিন্তু আমার চোখে তো পানি আসে না।
না আসারও কারণ আছে, ওইদিকে যাইতেছি না। চোখের পানি নিয়ে বলা উচিত ছিল আরেকটা, যদিও সবার ঘরে রাখা আছে, এরকম কোনো মুসলমান নাই যার ঘরে রাখা নাই। কোরআন সবার ঘরে রাখা আছে। পড়তে পারি আর না পারি, উচিত ছিল প্রতিদিন কমসে কম এক বেলা হইল মহব্বতের সাথে কোরআনটাকে নিয়ে একটা চুমা দেওয়া, একটু বুকে চেপা ধরা, মাথায় রাখলে তো কোনো কথাই নাই। ডেলি একটা চুমা হইলেও দেওয়া উচিত ছিল। আর বলা উচিত ছিল, মালিক পড়তে পারি না, তোর কালামকে আমি মোহব্বত করি। অথচ পাওয়া যাবে, এখানেই পাওয়া যাবে, নাইলে নয়নপুরে পাওয়া যাবে, সারা বাংলাদেশই অ্যাভেলেবেল। যুবকদেরকে পাওয়া যাবে কোম্পানির পক্ষ থেকে, হ্যাঁ, মোবাইল কোম্পানির পক্ষ থেকে সারাদিন ফ্রি SMS পাইতে থাকে, ঠিক না? SMS বুঝেন তো? পাইতে থাকে, আর যাকে মনে চায় তাকেই লিখতে থাকে, I dot dot you, I dot dot you, ঠিক না? সত্য তো? মোবাইল নিয়ে আয়েন, আমি দেখায় দিই। সারাদিন চ্যাট করতে থাকে, ঠিক না? সত্য তো? কেননা ফ্রি SMS তো, চ্যাট করতে কোনো অসুবিধা নাই। অসুবিধা আছে নাকি? ফ্রি তো, ঠিক না? ফ্রি পাইলে বলে বাঙালি আলকেত্র জামায় লয়, ঠিক না? এ তো SMS, সারাদিন লিখতে থাকে I dot dot you. জবাব আসুক আর না আসুক, আশা নিয়ে হতে পারে কোনো একদিন মন গলবে আর আমাকেও লেখা পাঠাবে I dot dot you, ঠিক না? কিন্তু সারাদিনে একবারও মেসেজে লেখে না আল্লাহ I love you. বলুক এক যুবক যে আমি ডেলি একবার লেখি মেসেজে আল্লাহ I love you, মোহাম্মদুর রাসূলুল্লাহ I love you. তো কোরআনকে ভালোবাসা ডেলি একবার চুমা দেওয়া, কেননা কোরআনের ভালোবাসা সম্পর্ক রব্বে কাবার কসম, কোরআন ওই পর্যন্ত ক্ষান্ত হবে না যতক্ষণ পর্যন্ত এই চুমাদাতাকে জান্নাতে না নিয়ে যায়। ও তো আল্লাহর সাথে লড়বে, ঝগড়া করবে, বলবে ডেলি আমাকে চুমা দিত মহব্বত কইরা, জান্নাত দিবেন না? এই সম্পর্কগুলা কাজে লাগবে।
দিন আমাদের আল্লাহর কাছে দামি হওয়ার ভিত্তি। আল্লাহ দিনের পাল্লা দিয়ে আমাদেরকে মাপবে, মিটার দিয়া মাপবে, স্কেল দিয়া মাপবে, দিনের মেশিন দিয়ে আমাদেরকে টেস্ট করবে, টেস্ট। বিদায় আসেন, আর লম্বা করতে চাইতেছি না, আসেন। অল্প কথা যদি বুঝে আসে কাজে দিবে, নাহলে সারা রাত চিল্লাইলেও কোনো কাজে দিবে না। বুঝার মানুষ হইলে অল্পতেই বুঝবে। বলে না, জ্ঞানীরা ইশারাই বোঝে, জ্ঞান না থাকলে মিনারা দেখাইলেও বোঝে না। অল্প কথাই বুঝে আসবে, কেননা চলে যেতে হবে এইখান থেকে, যার কাছে আসছি তার কাছে চলে যাব। এক নেয়ামতের হিসাব দেওয়ার ক্ষমতা আমাদের কাছে নাই। কয় নেয়ামতের? আমি দেখাবো, দেখাবো। এক, আপনি বলবেন নেয়ামত একটা, এটার আবার হিসাব না দেওয়ার কি আছে? একটা জিনিস হিসাব দিয়ে দিব, ঠিক না? 100 তো না, 1000 তো না, 1 লক্ষ তো না, 1 কোটি তো না, কয়টা নেয়ামত? হিসাব দেওয়া সহজ না? হ্যাঁ হ্যাঁ, কিভাবে না বলেন? আমি মিলাইয়া দিতেছি, আপনি খালি উল্টা পাল্টা না নু কইতেছেন তো, আগে বোঝেন। একটা নেয়ামতের হিসাব আপনি দিতে পারবেন না। দৃষ্টিশক্তি কয়টা নেয়ামত? কয়টা? দৃষ্টিশক্তি একটা নেয়ামত না? কিন্তু আজ পর্যন্ত কতবার দেখছেন বলতে পারবেন? কতবার দেখছেন এই দৃষ্টি দিয়া? পারবেন মিলাইয়া দিতে? কতবার দেখছেন এই দুই চোখ দিয়ে আজ পর্যন্ত? দৃষ্টিশক্তি তো একটা নেয়ামত, কতবার দেখছেন মিলাইয়া দিতে পারবেন? হ্যাঁ, কি কি দেখছেন মিলাইয়া দিতে পারবেন? পারবেন? হ্যাঁ, তাহলে আল্লাহর কথাই সত্য, একটা নেয়ামতের হিসাব দিতে পারবে না, গইনা বলতে পারবে না। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহ, একটা নেয়ামতের কথাই বলছে। নেমাতুন আরবিতে একটা নেয়ামতকে বলে, আল্লাহ নেয়াম বলে না, নেমাতুন। একটা নেয়ামতের হিসাব দিতে পারবে না, চলে যেতে হবে। হিসাব ধরলে কিন্তু মিলায়া দিতে হবে, না মিলান পর্যন্ত ছাড়বে না। এই জন্যই তো 60 বৎসরের হিসাব দিতে 50,000 বৎসর লাগবে। আল্লাহর কাছে কিন্তু লেখা আছে কতবার দেখছি।
শ্রবণ শক্তি একটা নেয়ামত, বাক শক্তি একটা নেয়ামত। কত কথাই পর্যন্ত বলছেন, আপনার কাছে হিসাব নাই। মা মিন কৌলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। দুই ফেরেশতার কাছে এটার হিসাব পুঙ্খানুপুঙ্খানু আছে। হিসাব লুকায় রেখে আপনাকে বলবে মিলায় দে, না মিলাইতে পারলেই খবর আছে। হ্যাঁ হ্যাঁ, সমস্ত নেয়ামতের একটা নেয়ামতের হিসাবই দেওয়া যাবে না, বাকিটি কোত্থেকে দিব? এই জন্য আমাদেরকে শিখায়া দিছিলেন, সহজ পদ্ধতি শিখায়া দিছিলেন, সারেন্ডার করো। এই জন্যই কোরআনে হুকুম আসছে বারবার, ওয়াস্তাগফিরহু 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 ওয়াস্তাগফিরহু। কোরআনে বারবার হুকুম আসছে, সারা দিনে অনেকবার ইস্তেগফার করো। আল্লাহ ধরলে ফাইসা যাব, মাফ করে দিলে তোর মেহেরবানি। আর আল্লাহ অঙ্গীকার করছেন, অঙ্গীকার করছেন আমাদের সাথে অঙ্গীকার। এটারও একটা কারণ আছে। প্রতিযোগিতায় এসে অঙ্গীকার কইরা বসছেন। কিসে? কি প্রতিযোগিতা বলা চলে না এটাকে, মোকাবেলা কি বলে এটা? মোকাবেলার বাংলা কি হুজুর? প্রতিদ্বন্দ্বিতায় এসে আল্লাহ ওয়াদা করে ফেলছেন। শয়তান বলছিল, লা উগবিয়ান্না ইবাদাকা আজমাইন, আমার সবকিছু বিসর্জিত দিয়া, ধূলিসাৎ করে দিয়া মানুষ বানায় ফেলছেন, একটারও জান্নাতে যেতে দিব না, সব গুমরা করে দিব। কোরআনে আছে, হুজুরে নাউজুবিল্লাহ পড়ে কোন কই যাবো? কোরআনে আছে লা উগবিয়ান্না ইবাদাকা আজমাইন, সব গুমরা করে দিব। ফেরেশতাদের পর্যন্ত কান্না বাহির হয়ে গেছে, বলে কি? হ্যাঁ, ফাজিলটায় বলে কি, বিতাড়িতটা বলে কি, সব গুমরা করে দিবে। তা আল্লাহ মুস্কি মুস্কি হাসতেছিলেন। আল্লাহ বলে, তুই গুমরা করবি, আমি ইস্তেগফার নাজিল করলাম। মা জালা আস্তাগফির আগফির, যতবার তওবা করবে মাফ করে দেবো। দেখি প্রতিদ্বন্দ্বিতায় তুই জিতস না আমি জিতি। আসেন ইস্তেগফার পড়ি।
তওবা করি, তওবা। এই জন্যই তো আমি চিৎকার দেই, হায় আমার জাতি যদি সারাদিন কিছু নাও করত, ঘুমানের আগে যদি হাত দুইটা উঠায় বলতো, মালিক তুই জানিস পিঠের টান, পেটের টান, সারাদিন তোর কাছে আসতে পারি নাই, তুই ডাকছত আমি শুনছি, তারপরও আমি তোমার কাছে আসতে পারি নাই, এখন তো ঘুমাইতে চললাম, সকালে তুমি উঠাইলে উঠবো, নাইলে আর উঠা হবে না, আমি তোমার কাছে মাপ চায়া ঘুমাইতেছি মালিক, তওবা করে ঘুমাইতেছি। কসম, মুসলমান যদি এতটুক করত, নারী যদি করত, পুরুষ যদি করত, যুবক যদি করত, বৃদ্ধ যদি করত, ইস্তেগফারের বরকত আপনারা জানেন না যে ইস্তেগফার কত বরকত নিয়ে আসে। ওলামাদের থেকে জেনে নিয়েন ইস্তেগফারের বরকত কি। ইস্তেগফারের ভিতরে বরকত আছে, বরকত। তাইলে আমাদের ঘাম, মাথার ঘাম পায়ে ফেলতে হতো না, এত বরকত হইতো আমাদের কামাইতে, রুজিতে, আমাদের ঘরে, আমাদের জীবনে। খোদার কসম, আমরা বরকত বেসেই চলতে পারতাম। দুনিয়া আমাদের কাছ থেকে যেরকম কাপড় নিতে আসে, সারা দুনিয়া আমাদের কাছ থেকে বরকত নিতে আসতো, বরকত। কি নাইলে কেন বলে আল্লাহওয়ালা আসলে এদিক দিয়ে যদি যায় কোনো আল্লাহওয়ালা আর এই মাদ্রাসা শুনে, তো রোডে যায় দাঁড়ায় কয়, হুজুর একটু বরকত দিয়া যান। বলে না, বলে না? হ্যাঁ বলে। আপনার কাছে দুনিয়া বরকত নিতে আসতো। কমসে কম আমার জাতিরে যদি আমি বুঝাইতে পারতাম যে ঘুমের সময় তওবা করে ঘুমাও, করবেন তওবা আজকে, বানাবেন অভ্যাস, পড়বেন আলহামদুলিল্লাহ, হ্যাঁ না অকৃতজ্ঞ হয়ে উঠবেন? অকৃতজ্ঞের জায়গা আল্লাহর কাছে নাই। আল্লাহ অকৃতজ্ঞকে পছন্দ করে না। যদি পছন্দ করতো তাহলে বলতেন না আহলু শুকরি আহলু জিয়াদাতি লাই শাকারতুম লাযিদান্নাকুম। না শুকরা, যে শুকুর আদায় করে না, অকৃতজ্ঞ হয়, তার জন্য কোরআনে এত বড় কথা আসতো না, কুতিলাল ইনসানু মা আকফারা। কুতিলা, ও মানুষ, তোকে আর হিংস্র প্রাণী কি হত্যা করলো, একজন আরেকজনে কি হত্যা করলো, তুই তো নিজেকে নিজে হত্যা করে দিলি অকৃতজ্ঞতা দেওয়া। কুতিলাল ইনসানু মা আকফারা, কুতিলা, তুই নিজেই নিজেকে হত্যা করে দিলি অকৃতজ্ঞতার কারণে।
মেরে দোস্ত, পায়ে হাত দিয়া বলি, পড়েন, চলে যেতে হবে। দাম নিয়া যদি যেতে পারি, তাইলে আল্লাহ কিনবে, এইখানে থাকতেই কিনবে। আল্লাহ আপনাকে আমাকে কিনা নিবে, কিনা নিবে। কি করবে? দুনিয়ার মানুষ কিনে কি দিয়া? দূর মিয়া, কাগজ দিয়া। কি টাকা কন আসলে, ওটা কি আসল কি? আল্লাহ কিনবে জান্নাত দিয়া, জান্নাত। নয়নপুরের মানুষ খালি রোডটা দেখা হারায় যায় না। ঢাকা ময়মনসিংহ রোডটাই তো আছে, আর কি আছে? গুলশান এটা না বনানী না ধানমন্ডি না বারিধারা না উত্তরা, হ্যাঁ, না মিন্টু রোড, শুধু রোডটাই তো আছে, ঠিক না? এখন তো রোডটাও নাই, ঠিক না? কি আবরা খাবরা হইতে হইতে যে ঢাকার থেকে ময়মনসিংহ পর্যন্ত যায়, ওনা বোঝে কোমরের অবস্থা কি, ঠিক না? তাহলে কি পায়ে হারায় গেলেন? আল্লাহ ভুলা গেলেন। বুঝলাম গুলশান আলারা গুলশান পায় আল্লাহ ভুলছে, ধানমন্ডি আলারা ধানমন্ডি পায়া, বনানী আলা বনানী পায়া, বারিধারা আলা বারিধারা পায়া, মিন্টু রোড আলারা মিন্টু রোড পায়া, মন্ত্রীপাড়া আলারা মন্ত্রীপাড়া পায়া। আপনি কি পায়া ভুলে গেলেন আল্লাহ? ও আপনি না পায়া ভুলে গেছেন? জান্নাতটা তো আপনার জন্য সহজ ছিল। আল্লাহ তো আপনাদের জন্য জান্নাত, আমাদের জন্য জান্নাত সহজ করছিল, সহজ। খালি হাতটা বাড়ার নিয়ানে। নারীর জন্য জান্নাত সহজ, পুরুষের জন্য জান্নাত সহজ। বিদায় করবেন তওবা আজকে? কে কে করবেন দেখি? পাক্কা? তাহলে মনের থেকে বলে দেন, আল্লাহ তওবা করলাম, সমস্ত গুনার থেকে তওবা করলাম, আপনি মাফ করে দেন। নামান। আল্লাহ এখন প্রথম আকাশে ডাকতেছে, হাল মিন মুস্তাগফির ফাগফির আলা। লম্বা করতে চাইতেছি না, কিন্তু মনও বলে না শেষ করি। এই উম্মতের সাথে আল্লাহর একটা বিশেষ ইয়ারি আছে, ইয়ারি, দোস্তি, ভালোবাসা, প্রেম, প্রীতি, মহব্বত, স্নেহ, মায়া, মমতা এই উম্মতের সাথে। এই জন্য এখন ডাকতেছে।
বাকি যেই সম্পর্কগুলা বললাম, ওই সম্পর্কগুলা আজকের থেকে জীবনের সম্পর্কগুলা জোরালো থেকে জোরালো করেন। পারবেন? হ্যাঁ? সবচেয়ে বড় দুইটা মসজিদ, তিনটা মসজিদ, মাদ্রাসা, হক্কানি আলেম, এদের সাথে সম্পর্ক জোড়েন। আপনার বিবেককে প্রশ্ন করেন, এর চেয়ে বড় অপরাধ কি হইতে পারে যে মালিক ডেলি পাঁচবার ডাকে, কিন্তু ও শোনা সত্ত্বেও ভ্রুক্ষেপ করে না? বলেন, এর চেয়ে বড় বেয়াদবি কিছু হইতে পারে? আবার 100% সব মালিকের ভোগ করে, বাসস্থান মালিকের, সওয়ারি মালিকের, বেতন মালিকের, খাওয়া মালিকের, পড়া মালিকের, এমনকি হায়াত মউত পর্যন্ত মালিকের হাতে। ইউহয়ি ওয়া ইউমীত। ওনার ডাকে সাড়া দেয় না তো কত বড় বেয়াদব। এখনো যে বাঁচায় রাখছে, শুকরিয়া আদায় করে। হায়, মানুষ তো একবার সহ্য করে, দুইবার, তিনবার আর সহ্য করে না, ঘাড় ধাক্কা দিয়া বাইর করে দেয়, ঠিক না? হ্যাঁ, কি কি ঘাড় ধাক্কা দিয়া বাইর করে দেয়, ছাঁটাই করে দেয়, ঠিক না? কি করোনায় দেখেন নাই? না দেখেন নাই? দেখছেন? না দেখেন নাই? কি ছাঁটাই করে নাই? করছে? এখনো তো করতেছে বিভিন্ন বাহানায়, ঠিক না? এটা তো বলে না, যাক ছাঁটাই করবো না, অর্ধেক বেতনে করবা কিনা, তাও তো অর্ধেক পাবে, ঠিক না? হ্যাঁ, আর ছাঁটাই করে দিলে পুরাটাই শেষ, ঠিক না? আর ওই মালিক কত বড় মেহেরবান, পাঁচ বেলা ডাকে। 90 ভাগ মুসলমান নামাজ পড়ে না। আপনি বলবেন, ফ্যাক্টরিতে কিভাবে পড়ব? আরে, যেই অবস্থায় আছেন ওই অবস্থায় পড়েন। ওলামাদের কাছে জিজ্ঞাসা করেন যে আমার অবস্থা এরকম, অবস্থা ব্যক্ত করেন, ওলামারা সমাধান দিয়া দিবে। ওই অবস্থায় আপনি নামাজ কেমনে পড়বেন, সমাধান দিয়া দিবে। ওলামারা সমাধান দিবে না, দিবে না? দিবেন না আপনারা সমাধান? ওলামারা সমাধান দিয়া দিবে, এদের কাছ থেকে শিখেন যে ফ্যাক্টরি নামাজের ছুটি দেয় না, আমি নামাজ কেমনে পড়বো?
সমাধান ওলামাদের কাছে আছে, কোরআন হাদিস বাইর করে আপনাকে সমাধান দিয়ে দিবে। আপনি ওইভাবে পড়তে থাকেন আর বলতে থাকেন ওলামা সমাধান দিছে, আমি কি করব? কেয়ামতের দিন দখলে হুজুরে দেখায় দিয়েন, এই হুজুরে সমাধান দিছে, এই জন্য এইভাবে পড়ছি। রব্বে কাবার কসম, আল্লাহ আপনাকে ধরবে না, এই হুজুরে ধরবে। আপনারে বলবে ইউ আর গো, তুই যা জান্নাতে। হুজুরের লগে বোঝাপড়া হবে, তুই কোত্থেকে সমাধান দিলি এইভাবে? তো হুজুরও ইনশাল্লাহ সমাধান ওই দিন কিতাব দেখাই দিয়া দিবে। আল্লাহ হুজুরের উপরে নারাজ হবে না, খুশি হবে। কি হবে? কি হবে? খুশি হবে। আপনার আমার বেড়া পার হয়ে যাবে। পড়বেন নামাজ? ওয়াদা? উঠাউটি না করি, শেষ নামান, সর্বশেষ। এর আগেও আমি একবার আসছিলাম, কিন্তু মাদ্রাসাটা যেমন দেখা গেছি এমনই আছে। কারণ নয়ন মনে হয় লাগে না এখানে, নয়নপুর তো সব নয়ন রোডে লেগে গেছে। নয়ন বোঝেন কি? কারো চোখ মনে হয় এটার উপরে লাগে না। যদি চোখ লাগতো তাহলে মনে হয় ঠিক হইতো। সব চোখ লেগে রয়েছে রোডের উপরে, ঠিক না? কি? হ্যাঁ, নাইলে ডাইনে নাইলে বামে, ঠিক না? ডাইন বাম বোঝেন? আমি গত বছর বললে আবার মিডিয়ায় কথা চলে যাবে, তাও বলে ফেলি, ঠিক বলেন? গত বছর সেপ্টেম্বরের 23 তারিখে আমি কিন্তু গত বছর স্বাধীনতা দেখি নাই, কারণ আমি 18 জুলাই চলে গেছি ইংল্যান্ড। 4 তারিখে রাত্রে আমি ইংল্যান্ড থেকে কানাডা যেতেছিলাম। ওই সময় তো আমি জমিনেই ছিলাম না। নামার পরে শুনছি বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে। আমি আসছি 18ই আগস্টে, একদিন না দুই দিন ছিলাম, চলে গেছি কোরিয়া। আসছি 23শে সেপ্টেম্বর কোরিয়ার থেকে। তো কোরিয়া যাওয়ার পরে দেখলাম আমাদের কোনো নিজস্ব মার্কাজ নাই। তাবলিগের প্রোগ্রামে গেছি, একটা সেন্ট্রাল মসজিদে তাবলিগের কাজ হয়, ওটা একটা সংস্থার অধীন, সবকিছু ওদের থেকে অনুমোদন নিয়ে করতে হয়, অনুমোদন নিয়ে করতে হয়। তো ভাবলাম যে একটা মসজিদ তো নিজেদের, মাদ্রাস মার্কাজ তো নিজেদের হওয়া দরকার। আমি টোটাল বলি আপনাদেরকে, তিনটা মসজিদের জন্য আমি 3 দিনে 360 কোটি কোরিয়ান টাকা সংগ্রহ করছি।
কত? ওনার চোখ তো বড় হয়ে গেছে দেখা যায়। ওরা বেতন পায় 20 লাখ, 30 লাখ, 50 লাখ টাকা। ইয়াং বাঙালি পোলাপান, আলহামদুলিল্লাহ, দেশে থাকতে যেমনই হোক না কেন, বিদেশে গেলে ওরা সব কুতুব হয়ে যায়। এরকমও ছেলে ছিল যে, "হুজুর, 2 মাসের ফুল বেতন।" এমনি তো 50 লাখ, কোটি হইতে কতক্ষণ লাগে? মনে হয় না একবারের বেশি দুইবার বলতে হয়েছে। তো যেটা বললাম, মাদ্রাসাটা দেখা গেছি আমি, যেরম এরমই মনে হয়, এখানে কারো নয়ন লাগে না। আপনাদের কাছে দোয়ারও দরখাস্ত করব যে দোয়া করেন। জাগাদাতাকেও আমি চিনি, ওনার সাথে একবার লম্বা কথা হয়েছিল ওনার বাসার ভিতরে বসা, খাওয়া দাওয়াও হয়েছিল। জানি না আজকে খাওয়াইবো টাওয়াইবো কিনা। তো অনেক এরকম জায়গা দিনের জন্য দিয়া দেওয়া, এটাও বড় কলিজার ব্যাপার, ঠিক না? কি বলেন? হ্যাঁ, কলিজার ব্যাপার না? এরকম জায়গায় জায়গা ওনার যতটুকু করণীয় ছিল দিয়া দিছেন। আমরা যদি দোয়া দিয়ে এটাকে পরিবর্তন করতে পারি, এটা আমাদের ব্যাপার, ঠিক না? দোয়া করবেন তো? পাক্কা? সত্য? আর সর্বশেষ যার যেবে যতটুকু সাধ্য অনুযায়ী সম্ভব হয়, ছেলেরা যাবে, আপনারা হাতে নিয়ে রাখেন, ছেলেদের কাছে দিয়া দেন যতটুকু সম্ভব। ওয়ালা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। কেউ যদি পরে দিতে চান, তাহলে পরে মাদ্রাসার অফিসে দিয়া যান। কেউ যদি ভাবেন যে আমি এইখানে কিছু একটা করার জন্য কিছু একটা করবেন, জলদি, জলদি, জলদি। اللهم لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك। আল্লাহ, বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, ভিক্ষার পর্ব চলতেছে। মালিক, বেশি কিছু চাবো না, চাওয়া ছাড়াই তো এত দিছেন, একটার হিসাব কিতাবই তো মিলায়া দিতে পারবো না।
এত নেয়ামতের হিসাব কিতাব দিব তো দিব কিভাবে? শুধু এতটুক চাবো, আজকের আয়োজনটা যেন কবুল হয়, আয়োজকরা যেন কবুল হয়, এই মাদ্রাসাটা যেন কবুল হয়, এর জমিদাতার কিয়ামত পর্যন্ত জেনারেশন যেন কবুল হয়। জমিদাতার যারা কবরে চলে গেছে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এই পর্যন্ত আদমেরই সন্তান, আয় আল্লাহ, সবাইকে আপনার শান মোতাবেক জাযায়ে খায়ের নসিব করেন। বিশেষ করে ওনার আব্বার কবরকে নূর দ্বারা ভরা দেন। আয় আল্লাহ, জান্নাতে উঁচা থেকে উঁচা মাকাম নসিব করেন। প্রত্যেক শ্রোতাকে কবুল করেন। আজকে নয়নপুরের মাটিটাকে কবুল করেন, মানুষগুলাকে কবুল করেন, বিশেষ করে যুবকদেরকে কবুল করেন, বিশেষ করে মা বোনদেরকে কবুল করেন। আয় আল্লাহ, যার যে পেরেশানি আছে দূর করা দেন, প্রয়োজন আছে মিটায়া দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা, আজেলা, দায়েমা, মুস্তামিররা নসিব করেন। মুর্দেগানদেরকে মাফ করা দেন। এই মাদ্রাসার প্রয়োজন খাজানায় গায়েব থেকে মেটায়া দেন। আয় আল্লাহ, বিশাল বড় একটা দারুল উলুম এটাকে বানায়া দেন। তালিমি তরবিয়তি তরাক্কি আরো নসিব করেন। যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। জানি না কার মনে কি আশা আছে, সমস্ত আশা কুদরত দ্বারা পুরা করা দেন। যারা দোয়ার দরখাস্ত করছে, যারা করতে চাইছে পারে নাই, হক রাখে, সবার জায়েজ তামান্নাকে পুরা করা দেন। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين। দয়া করে কেউ মুসাফা।